মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর বন্দনা করা হয়। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসেবেও পালিত হয়। মনে করা হয় এই দিনটিতেই আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী মা সরস্বতী। এই বছর মানে 2025 সালে সরস্বতী পুজো কবে হবে তা নিয়ে একটা সংশয় দেখা গিয়েছে অনেকের মনে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক বসন্ত পঞ্চমী কবে পড়েছে আর কবে কোন সময় করবেন মা সরস্বতীর আরাধনা। বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে 2 ফেব্রুয়ারি 2025 বাংলার 19শে মাঘ 1431 বঙ্গাব্দের রবিবার বেলা 12টা 12 মিনিট থেকে, আর পঞ্চমী তিথি সমাপ্ত হবে 3 ফেব্রুয়ারি বাংলার 20 মাঘ 1431 বঙ্গাব্দের সোমবার সকাল 9টা 59 মিনিটে। তার মানে এই মাঝখানের সময়টাতে কিন্তু সরস্বতী পুজো করতে পারবেন। এবার আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা বাড়িতে পুজো করতে পারেন। স্কুল কলেজ হোক বা বাড়িতে বাগদেবীর আরাধনা সঠিকভাবে করতে গেলে কি কি উপকরণ লাগবে, কোন কোন জিনিস বাজার থেকে কিনে আনবেন, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিও। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আমি ঈপ্সিতা চলে এলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আর এবছরের সরস্বতী পুজো কিন্তু চলে এলো। আর এই সরস্বতী পুজো মোটামুটি আমাদের সকলের বাড়িতেই হয়ে। বাড়িতে সরস্বতী পুজো করার জন্য কি কি উপকরণ লাগবে, কোন কোন জিনিস বাজার থেকে কিনে রাখতে হবে, ভোগের প্রসাদের জন্য কি কি রান্না করবেন, কোন ফল কিনবেন, কি কি স্পেশাল উপকরণ লাগে যেগুলো ছাড়া পুজো হয় না, সমস্ত কিছু ইনফরমেশান শেয়ার করব এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে ব্লগটা শুরু করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। দেখতে পাচ্ছেন রেডি হয়ে নিয়েছে। আর এখন আমি যাব বাজারে। বাজারটা আগে থেকে করে রাখবো। আর বাজারের লিস্ট একটা বানিয়ে নেওয়া হয়েছে, দশকর্মার কী কী কিনবো, ফল কী কিনবো, গ্রসারি কী কিনবো, ফুল, সমস্ত কিছু। তো লিস্টটা আপনাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। আর এই লিস্ট ধরেই সমস্ত জিনিস কিনবো, আর সাথে সাথে আপনাদেরকেও দেখাবো যে বাজারে কোন জিনিস কোন দামে কেনা হলো। তো চলুন বেরিয়ে পড়া যাক।
কোনো জিনিস কিনতে যাতে ভুলে না যায় সেজন্য মা আর আমি মিলে বসে আগে থেকে লিস্টটা বানিয়ে নিয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন গ্রসারি থেকে শুরু করে দশকর্মা, তার সাথে ফল কী কিনবো, ফুল, সমস্ত কিছুই লিখে নিয়েছি। তো এই বাজারের লিস্ট আর ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছিলাম। সকাল থেকে আকাশটা একটু মেঘলা মেঘলা হয়েছিল আর গাড়িতে করেই যাচ্ছিলাম বাজারে। দেখতে দেখতে বাজারে পৌঁছে গেলাম। আর একটু বেলা করে বেরিয়েছিলাম, যেহেতু সকালের দিকটা অনেকটা ভিড় থাকতে পারে এই ভেবে। তো প্রথমেই ঢুকলাম দশকর্মার দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম।
ডাল ফটো দিবেন না?
না না, একটাই একটাই লাগবে, ছোট দেখে দাও, ওই যে ওই ছোটোটা দাও।
এটা
হ্যাঁ হ্যাঁ, ঘরটা ছোট। ফুল কটা লাগে? পলাশ ফুল কত করে?
15 টাকা পিস।
15 টাকা পিস? বাবা,
তাও আজকে পাচ্ছে দেবো না, ফোটা দেবো।
20 দাও। জবের শীষ কত করে?
হ্যাঁ হ্যাঁ, একটাই তো ঘট, একটা হলুদ বোধহয় দেয় না, 5টা দাও।
লাগে।
ঘটে দেওয়ার জন্য এই ডাবগুলো বিক্রি হচ্ছিল 50 টাকা করে। এই ছোটো সাইজের ডাবগুলো 50 টাকা, বড় ডাবের দাম আরও বেশি। এই যে যবের শীষ, এগুলোর দাম ছিল 5 টাকা করে। তার সাথে কাঁচা হলুদ নিয়েছিল 5 টাকা, পান নিয়েছিল 1 টাকা করে, আমশাখা নিয়েছিল 5 টাকা। আর সরস্বতী পুজো মানে সরস্বতী দেবীর মূর্তি একটা লাগবেই। তো এই যে মূর্তিগুলো দেখছেন, এগুলো মোটামুটি 250 টাকা থেকে শুরু, বিভিন্ন মাপের মূর্তি ছিল। আমি মূর্তি কিনিনি, যেহেতু আমাদের বাড়িতে একটা পাথরের সরস্বতী দেবীর মূর্তি রয়েছে, কিন্তু আপনারা বাড়িতে সরস্বতী পুজো করলে মূর্তি কিন্তু লাগবে। আর যে কোনো জায়গায় বাজারে মূর্তি কিনতেই পাওয়া যায়, ইচ্ছে মতো মানে সাইজের মূর্তি কিনে নিতে পারবেন। আর তার সাথে এটা হচ্ছে দোয়াত, আর সাথে রয়েছে খাগের কলম। এটা কিন্তু অবশ্যই লাগে সরস্বতী পুজোর জন্য।
এগুলো 15 টাকা করে?
15 টাকা। এই যে এইগুলো, এগুলো 25 টাকা।
ওইগুলো আর এগুলো ও
তারপর চলে গেছিলাম দশকর্মার দোকানে। বাড়িতে পুজো হলে দশকর্মার দোকানে তো যেতেই হয়। আর আমি তো আগে থেকে একটা লিস্ট বানিয়ে নিয়ে গেছিলাম, সেটা পরপর ওনাকে বলে দিলাম। তার মধ্যে ছিল চাঁদমালা, তার সাথে ছিল আতপ চাল, সর্ষের তেল ছিল, সলতে ছিল, ধুনো ছিল, তার সাথে ছিল খড়িমাটি, আর তাছাড়া ছিল ধান, পঞ্চশস্য ছিল, মধু ছিল, আর কিছুটা মুগ ডাল নিয়েছিলাম। এরকম এই জিনিসগুলোই মেনলি লাগে। সিঁদুর নিয়েছিলাম কিছুটা, সিঁদুর যেহেতু দিতে হয়, এই আর কি। তো দশকর্মার জিনিসের নামগুলো পরপর ওনাকে বলে দিতে উনি কিন্তু পরপর আমাকে সব কিছু গুছিয়ে সুন্দরভাবে দিয়ে দিয়েছিলেন। আর ওনারাও অনেক সময় বলে দেয় যে পুজোতে এই জিনিসগুলো লাগে, আপনি যদি মিস করে যান, ওনারাও অনেক সময় কিন্তু গাইড করে দেয় যারা দশকর্মা দোকানে থাকেন। পুজো মানেই ফুল তো লাগবেই। তো চলে গেছিলাম ফুলের বাজারটাতে, গিয়ে ওখান থেকে কিনলাম দুটো মালা, আর তার সাথে পুজোর জন্য বেশ কিছুটা গাঁদা ফুল আর কিছুটা কুচো ফুলও কিনে নিয়েছিলাম। তাছাড়া বেলপাতা, দূর্বা, তুলসী এগুলো নিয়েছিলাম। আর একটা জিনিস যেটা অবশ্যই লাগে সেটা হচ্ছে পলাশ ফুল। তো পলাশ ফুল আগে একটা দোকান থেকে দুটো নিয়েছিলাম, ওখানে 15 টাকা করে নিয়েছিল। আর এই দোকানটাতে যখন কিনতে গেলাম বললো 10 টাকা করে, তো আরও 3টে পলাশ ফুল আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর তো মোটামুটি এগুলোই লাগে পুজোর জন্য। তো আর তা বাদে আমশক, পান এগুলো তো আমি আগেই কিনে নিয়েছিলাম।
নাশপাতি একটা দিয়ে দাও, আপেল একটা দিয়ে দাও, আপেল কুল দিয়ে দিও, শাঁকালু কুল, কুল দু তিনটে দিয়ে দাও, আপেলও দুটো দিয়ে দাও, দুটো দুটো, হ্যাঁ, আর শাঁকালু দুটো দিয়ে দাও, শসা দিয়ে দাও,
তাহলে
পুজো মানেই ফল তো লাগবেই। তো 5টা গোটা ফল নিয়েছিলাম আমি পুজোতে দেওয়ার জন্য। আর তাছাড়াও ফলকুচি প্রসাদের জন্য আরও কিছুটা ফল নিয়েছিলাম। আর সরস্বতী পুজো মানে কুল তো লাগবেই, তো কুল কিনেছিলাম বেশ কয়েকটা, তা বাদে বাকি ফলগুলো নিয়ে নিয়েছিলাম।
খেজুর দিয়ে দিও তো, খেজুর আমসত্ত্ব একটা করে।
দে 180, 4 8 12, 60 টাকা।
পুজোর জন্য বরণডালা সাজাতে হয়, আর বরণডালাতে দিতে হয় একটা অখণ্ড কলার ছড়া। তো সেজন্য একটা কলার ছড়া নিয়ে নিয়েছিলাম, তার সাথে একটা আখ নিলাম। আসলে আখ, দই আর মধু দিয়ে একটা বানানো হয়, মধুপর্ক বলে, তো সেজন্য একটা আখ নিয়েছিলাম। আর তার পাশেই ছিল সবজির দোকান, তো সবজির দোকানে গেলাম কাঁচা সবজি কেনার জন্য। 5 রকমের ভাজা করা হবে খিচুড়ির সাথে, তো সেই জন্য কুমড়ো নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম রাঙালু, বেগুন, আর নিয়েছিলাম পটল, আর বাড়িতে তো আলু আছেই, আর টমেটো নিয়েছিলাম বেশ কিছুটা চাটনির জন্য। তার সাথে নিলাম খানিকটা আদা, আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম যেহেতু খিচুড়িতে দেয়া হবে, আর একটু মটরশুঁটিও নিয়ে নিয়েছিলাম, আর একটা বাঁধাকপি। খিচুড়ি বানাতে চাইলে তার সাথে এই সমস্তগুলো সবজিগুলো কিনতে পারেন। আর আপনারা যদি শুধুমাত্র ফল মিষ্টি দিয়ে পুজো করতে চান তাহলে আলাদা করে তো সবজিগুলো কেনার কোনো দরকার নেই, ফল আর মিষ্টি কিনলেই কিন্তু হয়ে যাবে। আমি তার সাথে কিছুটা বাতাসা কিনেছিলাম, গুড়ের বাতাসা, সাদা লাল দু রকমের মুট কিনেছিলাম, আর মুড়ির মোয়া কিনেছিলাম, আর তার সাথে এমনি মোয়ার প্যাকেটও একটা কিনেছিলাম। তো পাশাপাশি সব দোকানগুলো ছিল, পরপর পরপর সব জিনিসগুলো কিনতেও সুবিধা হয়েছিল। এখানে দেখুন চিড়ে, খই সবই পাওয়া যাচ্ছে, আর যে যার সুবিধা মতো এখান থেকে চাইলে কিনে নিতে পারে। এই জিনিসগুলোর দাম দেখলাম বেশ অনেকটাই কম, খুব একটা বেশি দাম নয়, বছরের অন্যান্য সময় যা থাকে সেরকমই। তারপর চলে গেছিলাম গ্রসারিতে। গ্রসারি থেকে অনেক কিছু কেনার ছিল, এই যেমন ধরুন গোবিন্দভোগ চাল খিচুড়ির জন্য, পায়েসের জন্য কাজু কিশমিশ, তার সাথে তেল, চিনি, এরকম আরও বেশ কিছু মশলার প্যাকেট। সমস্ত যেহেতু পুজোর জন্য সমস্ত নতুন নতুন জিনিস নতুন প্যাকেট থেকে নেওয়া হয়, তেল, তো এগুলো সব কিনলাম। আর সমস্ত বাজার করে নিয়ে 3টে ব্যাগ ভর্তি করে বাড়ির পথে রওনা দিলাম।
বাজার থেকে চলে এসেছি, এবার একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নেব, আর তারপর আপনাদেরকে ডিটেলসে আর একবার ভালো করে জিনিসগুলো দেখিয়ে দেব যে বাড়িতে যদি আপনি প্রথমবার পুজোর আয়োজন করেন কি কি লাগবে। তো ভাগে ভাগে সমস্ত কিছু দেখিয়ে দেবো। এতক্ষণ তো দেখালাম বাজারে কি কি কিনলাম। বাজারে জিনিসপত্রের দাম কিন্তু বেশ বেশি। একটা যেমন বলি পলাশ ফুল, পলাশ ফুল একটা ছোট্ট পলাশ ফুলের দাম বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা করে। ছোট একটা ডাবের দাম হচ্ছে 50 টাকা। তো যা হয় পুজোর আগে সব জিনিসের দাম বাড়ে। আর আমরা না চেষ্টা করি একটু আগের দিন থেকেই কিনে রাখার, তাহলে সুবিধা হয়, মানে সমস্ত কিছু আমার রেডি থাকলো, এবার পরের দিন সকালে মানে পুজোর দিন সকালে এবার সকাল থেকে সমস্ত প্রিপারেশন শুরু করে দেওয়া যায়। সকালে বাজার যেতে গেলে কিন্তু অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। তো আপনারা বাড়িতে প্রথমবারের জন্য পুজো করলে আর সমস্ত কিছু গুছিয়ে করতে চাইলে আমার মনে হয় আগের দিন থেকে কিনে রাখতে পারেন, তাতে কিন্তু সুবিধাই হয়।
আমাদের বাড়িতে রয়েছে শ্বেত পাথরের সরস্বতী দেবীর মূর্তি, তো সেই জন্য আমি মাটির সরস্বতীর মূর্তি আর কিনলাম না। আপনাদের বাড়িতে যদি না থাকে মূর্তি তাহলে কিন্তু একটা মাটির সরস্বতীর মূর্তি কিনে পুজো করতে পারেন। আর যে জিনিসগুলো কিনলাম সেগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে দশকর্মার সমস্ত কিছু রয়েছে। হ্যাঁ, একটা আলপনাও আমি কিনেছিলাম, যে এই আলপনাগুলো আসলে দিতে খুব সুবিধা, আবার পরে তুলেও নেওয়া যায় পাথরের ওপর থেকে। আর তা বাদে তো দেখতে পেলেন মধু, ঘি, তেল, ধান, যব, কালো তিল, চাঁদমালা এ সমস্ত কিনেছি। দেখলাম গুঁড়ো ধুনো পাওয়া যাচ্ছে, তাই ধুনো গুঁড়ো কিনে নিয়েছিলাম। তার সাথে এটা হচ্ছে নারকেল ছোবড়া ধুনো দেওয়ার জন্য, আর এই যে দোয়াত আর খাগের কলম। আর এই যে জিনিসগুলো আগে দেখিয়েছিলাম যে একটা ডাব, তার সাথে এই হলুদ, যবের শীষ, এগুলো কিন্তু সরস্বতী পুজোয় লাগে। আর হ্যাঁ, জোড়া কুল, এই জোড়া কুলটা কিন্তু অবশ্যই লাগে সরস্বতী পুজোতে। আর তার সাথে পলাশ ফুলও লাগে। তো এগুলো এই সময় বাজারে পাওয়াই যায়। আর পান পাতা তো নিয়েছিলাম বরণডালায় দেওয়ার জন্য, আমশাখা ঘটে দেওয়ার জন্য। আর এগুলো তো আগেই দেখালাম যে নাড়ু, তার সাথে বাতাসা, এগুলো শুকনো মিষ্টি হিসাবে। আর একটু মোয়া কিনেছিলাম, এটাও প্রসাদ করব বলে। তা বাদে মিষ্টি আর দইটা কালকে সকালে কিনবো। ফুল তো আপনাদেরকে আগে দেখালাম, ফুলটা কিনেছিলাম। এগুলো কিন্তু এইভাবে ফ্রিজে রেখে দিলে, ফ্রিজটা একটু পরিষ্কার করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, বেশ ভালো থাকে। সকালে বের করে নিয়ে পুজোর আগে বের করে নিলেই হয়। ফলগুলো তো কিনেছিলাম 5টা গোটা ফল, তার সাথে ফলকুচি প্রসাদের জন্য বেশ কিছুটা ফল কিনেছি। তো ফলগুলোকেও একটা ঝুড়ির মধ্যে বের করে রেখে দিচ্ছি। আর যেহেতু এখন একটু শীতের আমেজ আছে, তো কোনো কিছুই নষ্ট হবে না বা খারাপ হবে না, সমস্ত কিছু কিন্তু ভালোই থাকবে। আর এই যে কলা ছড়া, অখণ্ড কলা ছড়া বরণডালাতে দেওয়ার জন্য, তো সমস্ত কিছুই যাই হোক মনে করে ঠিকঠাক করে কিনে আনতে পেরেছি। আর আমাদের যেহেতু মানে ভোগ রান্না করা হয়, খিচুড়ি ভোগ, তার সাথে ভাজা করার জন্য 5 রকমের এই যে সবজি নিয়ে এসেছি। আর খিচুড়ির সাথে করা হবে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারিতে বা খিচুড়িতে দেওয়ার জন্য মটরশুঁটি। আর তার সাথে চাটনির জন্য টমেটো, খেজুর আর আমসত্ত্ব, এটা তো কেনা হয়েছে। কাজু কিশমিশও কিনেছি, সেটা পায়েসেও দেওয়া যেতে পারে আর খিচুড়িতেও দেওয়া যেতে পারে। আদা কাঁচা লঙ্কা কিনেছিলাম খিচুড়ি বা তরকারিতে দেওয়ার জন্য। আর গ্রসারি জিনিসগুলো অত ডিটেলস আপনাদেরকে তখন দেখানো হয়নি। যে ময়দার প্যাকেট কিনেছি একটা 1 কেজির, আর সাদা তেল, এটা দিয়ে লুচি বানানো হবে। তার সাথে সুজির প্যাকেট কিনেছিলাম, আর দুধের প্যাকেটটা কিনেছিলাম 4-5টা। তো এটা দিয়ে পায়েস বানানো হবে আর সুজিও বানানো হবে। চিনি কিনেছি পায়েস বানানোর জন্য, চাটনিতে দেওয়ার জন্য, তো সুজিতে দেওয়ার জন্য। এই আর কি গ্রসারি আইটেমও বেশ অনেকটাই ছিল। তো এগুলো আপনারা চাইলে বেশ কিছুদিন আগে থেকেও কিনে রেখে দিতে পারেন। দুধের প্যাকেটটা দিনের দিন বা আগের দিন কিনতে পারেন। এই যেখানে রয়েছে গোবিন্দভোগ চাল, নুনের প্যাকেট আর বিভিন্ন রকমের মশলা আরে তো রয়েছে। তো এই হচ্ছে আমার মোটামুটি প্রিপারেশান পুজোর আগে। এই প্রিপারেশানগুলো যদি হয়ে থাকে অনেকটাই কিন্তু হেডেকটা কমে যায়। সকাল থেকেই একদম মন দিয়ে সমস্ত মানে আয়োজন করে নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা হয় না। আমাদের বাড়িতে ভোগের পায়েসটা নর্মালি আগের দিন করে রাখা হয়, কারণ সকালে এত কিছু রান্না করার সময় হয়ে ওঠে না। আর যেহেতু পুজো মোটামুটি 11:30 12টার মধ্যে পুজো করতে বসে যায় বাবা, তো সেই জন্য পায়েস আর চাটনিটা আমরা সবসময় কিন্তু আগের দিন করে রাখি। আর তাছাড়া পুজোর দিন কী কী লাগে, পুজোর দিন কিন্তু চন্দন লাগে। তো বাড়িতে চন্দন বা চন্দন কাঠ যদি না থাকে পিঁড়ি কাঠ এগুলো কিন্তু কিনে রাখতে হবে। প্রদীপ তো জ্বালাতে হয়, সেজন্য সলতে বা তেলটা কিনে রাখতে হবে। আর আপনাদেরকে দেখালাম নারকেল ছোবড়া ধুনো আমি কিনেছি, তো এটাও কিন্তু পুজোর দিন লাগে, না থাকলে কিন্তু আগে থেকে এনে রাখতে হবে। একটা ঘট লাগবে, তো আমাদের তো পেতলের ঘট এরকম রয়েছে, ঘট একটা বাড়িতে না থাকলে কিনতে হবে। ফুল তো আপনাদেরকে আগেই বললাম, তো ফুল তো লাগে, ফুল, বেলপাতা, তুলসী, দূর্বা এগুলো লাগে। আর বরণডালা সাজানো হয়, বরণডালাতে যা যা কিছু লাগে, শাঁখ, এই কলা ছড়া, তাছাড়া সোনা, রূপো, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে বরণডালা সাজানো হয়। আরতি করা হয়, আরতির সাজের জন্য সমস্ত কিছু লাগবে, পঞ্চপ্রদীপ, ঘি, চামর এসব লাগে, মিষ্টি, দই এগুলো তো দেয়াই হয়। তা বাদে পায়েস বললাম আগেই যে আমাদের বাড়িতে কিন্তু পায়েস করা হয়, আপনারা চাইলে পায়েস প্রসাদ হিসাবে দিতে পারেন সরস্বতী দেবীর প্রসাদ হিসাবে। আর তার সাথে চাটনি তো করা হয়। তো চাটনিটা আমি আগের দিন করে নিয়েছিলাম, আর চাটনির রেসিপিটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। চাটনি করার জন্য কড়াইতে সর্ষের তেল নিয়েছি। এই কড়াইটা কিন্তু আমাদের ভোগের প্রসাদ রান্না করার জন্য আলাদা করে রাখা থাকে। তেল গরম হয়ে গেলে টমেটোগুলোকে ছোটো ছোটো করে কুচি করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়েছি, আর তার সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। নুন, হলুদ গুঁড়ো এগুলো সবই কিন্তু পুজোর জন্য আলাদা করে কেনা হয়। আগে ইউজ করা নুন বা হলুদ বা কোনো মশলা, তেল কোনো কিছুই কিন্তু আমরা ব্যবহার করি না। তো টমেটোটা যখন একদম ভালোভাবে কষা হয়ে গেছে আর একদম গলা গলা হয়ে যাবে, তখন এবার আপনাকে খেজুর আর আমসত্ত্ব দিয়ে দিতে হবে। আর আরও একবার একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আগে থেকে ভিজিয়ে রাখা কাজু কিশমিশটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কোনো রকম জল কিন্তু আমি এর মধ্যে ইউজ করলাম না। আরও বেশ বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সেরকমই চিনি দেবেন। তবে চিনি দেওয়ার সাথে সাথে দেখবেন এর কালারটা একদম সুন্দর একটা কালার চলে আসবে। কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে দেখুন। ব্যাস, চাটনি কিন্তু রেডি। এভাবেই ভোগের চাটনি বানিয়ে নিতে পারেন। পুজোর দিন হাতে সময় থাকলে এছাড়া বানাতে পারেন খিচুড়ি প্রসাদ। গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি বানাতে পারেন। তার সাথে করা যেতে পারে 5 রকমের সবজির ভাজা। তো আমাদের বাড়িতে হয়, সেজন্য দেখালাম যে সবজি আমি কিনে এনেছিলাম। তার সাথে ফুলকপি বা বাঁধাকপির তরকারি করা যেতে পারে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। লুচি তো আমাদের বাড়িতে হয়, লুচি আপনারা করতেই পারেন। তার সাথে করতে পারেন সুজি। তো নিরামিষ ভাবে এই সমস্ত রান্নাগুলো প্রসাদের জন্য করা যেতে পারে। তো আমাদের বাড়িতে এই সমস্ত রান্না হয়। আর মোটামুটি এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।